Assalamualaikum everyone.
তো নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আজকে আমি আপনাদেরকে আলুর চপ এবং বেগুনের চপ বানিয়ে দেখাবো।
দুইটা আলু সেদ্ধ করে নিয়েছি আর এখানে বেগুন বেগুনগুলো কেটে নিয়েছি। এখন আমি হাত দিয়ে গোল গোল করে বানাবো বলের মতো।
তো আমি সবগুলো এভাবে বল বল করে নিচ্ছি। আলু সবগুলো আমার গোল করা হয়ে গেছে। এবার আমি একটা পলির সাহায্যে এগুলো চ্যাপটা করে নিচ্ছি। পলির কাগজটা দুই ভাগ করে মাঝখানে আলুটা বসিয়ে হালকা হালকাভাবে চাপ দিয়ে এটা গোল করতে হবে। তো আমি একে একে সবগুলো করে নিলাম। আমি বাটিতে আগে বেসন গুলিয়ে নিয়েছি। আলুটা নিয়ে এপাশ ওপাশ বেসনগুলো লাগিয়ে তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। একে একে সবগুলো এভাবে ভেজে নিচ্ছি। সবগুলো কীভাবে এভাবে করে ভাজতে হবে। এইভাবে উল্টিয়ে পাল্টিয়ে ভালো করে ভাজতে হবে। চুলার আঁচটা লো পাওয়ারে দিতে হবে, তাহলে কালার সুন্দর আসবে না।
তো একে একে আলুর চপগুলো আমি ভেজে নিলাম। এবার বেগুনের চপগুলো ভাজবো। বেগুনের চপও লো পাওয়ারে ভাজতে হবে। বেগুনিগুলো উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিতে হবে।
আমাদের সবগুলো বেগুনি ভাজা হয়ে গিয়েছে।
আর যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আমার পাশে থাকবেন, like, comment, share and subscribe করবেন।
Subscribe my YouTube channel. Thanks for watching. সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আল্লাহ হাফেজ।
Assalamualaikum everyone.